আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখছেন Basic mobile phone repairing course. এখানে আমরা ধাপে ধাপে শিখব কি করে একটি মোবাইল ফোন খোলা যায়, বিভিন্ন পার্টস চেনা যায় এবং ছোটখাটো সমস্যা মেরামত করা যায়। বেসিক মোবাইল ফোন কোর্সে সবাইকে ধৈর্য ধরে পুরো কোর্স সম্পূর্ণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনি যদি একজন শিক্ষার্থী, চাকরি প্রার্থী কিংবা বেকার যুবক হন, তবে এই কোর্স হতে পারে আপনার জন্য নতুন একটি দক্ষতা শেখার অসাধারণ সুযোগ। আজকের এই পর্বে আমরা শুরু করব মোবাইল ফোন রিপেয়ারিং এর সবচেয়ে মৌলিক বিষয় দিয়ে। চলুন শিখি হাতে কলমে একটি মোবাইল ফোনের ভিতরের জগৎ। একটি মোবাইল ফোনের মূল অংশ হলো মাদারবোর্ড। এটি একটি সার্কিট বোর্ড যেখানে মোবাইলের সমস্ত গুরুত্বপূর্ণ অংশ একত্রে কাজ করে। প্রতিটি ফাংশন যেমন চার্জ হওয়া, power supply, display, network, WiFi সবকিছুই এর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। একটা মাদারবোর্ডের সমস্ত পার্টসপত্র আমরা গত দুই পর্বে আমরা পরিচিতি লাভ করেছি। তো এই পরিচিতির মধ্যে কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন। আমরা আজকে দেখব এই মাদারবোর্ডের সার্কিট ডায়াগ্রাম। আমরা একটি পিডিএফ ফাইল ইউজ করব, যে ফাইলের মাধ্যমে আমরা দেখতে পারবো, যার মাধ্যমে আমরা পুরো মোবাইলের সার্কিট ডায়াগ্রামগুলো পার্টে পার্টে দেখব। আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমরা একটি ফোনের সার্কিট ডায়াগ্রাম নিয়েছি। এখানে সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে আমরা এর প্রতি অংশ দেখার চেষ্টা করব। তো এইখানে প্রথম সার্কিট ডায়াগ্রামে, এই সার্কিট ডায়াগ্রামের 7টি পেজ, এটি একটি ট্রেনিং পারপাস ইউজ করার মতো সার্কিট ডায়াগ্রাম নোকিয়া কোম্পানির কাছ থেকে সংগ্রহ করেছি। তো এইখানে আমরা সার্কিট ডায়াগ্রামে দেখতে পাচ্ছি VBB main, এইখানে একটা মেইন লাইন ঢুকেছে। তো লাইনটার এখানে দেখা যাচ্ছে যে এই VBB main এটা ঢুকেছে। মেইন এই লাইনটা দেখি আমরা যে এইখানে লাইনটা ঢুকছে, এটা লাইনটা ইন হওয়ার পরে এইখানে একটা ক্যাপাসিটর, এখানে একটা ইন্ডাক্টর, এখানে একটা ক্যাপাসিটর, এখানে ক্যাপাসিটর। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা ক্যাপাসিটর রয়েছে। ক্যাপাসিটর রয়েছে, তারপরে R22, R0, R22 এই রেজিস্টারের মাধ্যমে রেজিস্ট্যান্স পাইছে। এখানে রেজিস্ট্যান্স পেয়ে এই V200 এই আইসিটাতে কানেক্ট হওয়ার পরে এটা V201 এ আসছে। V201 এবং V200 200 এই দুইটা আইসির মধ্যে এই লাইনটা, মেইন লাইনটা আসছে। কোন লাইনটা?
VBB main, তাহলে এটা ব্যাটারি মেইন ভোল্টেজ ব্যাটারি থেকে এসে এইখানে এই আইসিতে এবং এই আইসি দুইটা আইসিতে ঢুকেছে। তো আমরা এটা একটু দেখবো 200 এবং 201 এই আইসি দুটা কি। তো আমরা দেখার জন্য আমরা বোর্ডে চলে যাই। 201 এবং 200 আইসি, 201 এবং 200 আইসি। তো আমরা এই যে 201 এবং 200 এই দুইটা আইসি পেয়েছি। 201টা হলো পাওয়ার আইসি আর 200 সরি আর 200টা হলো চার্জিং আইসি। আর আমরা যে R204 এই রেজিস্টারটা দেখেছিলাম কিনা আমরা একটু আবার খেয়াল করি। VBB main, এখানে আমরা এখানে R204 এই রেজিস্টারটা, তো আমরা এই রেজিস্টারটা দিয়ে দেখতে পেয়েছি। তাহলে আমরা দেখি যে এটা কোথায়, এই যে R22 এটা, আর এটা হলো 200, এটা 201। তাহলে দুইটা, একটা হলো পাওয়ার আইসি 200, এটা হলো চার্জিং আইসি, চার্জিং আইসি, এটা হলো চার্জিং আইসি, চার্জিং আইসিতে ঢুকেছে। আর এখান থেকে ওই ব্যাটারি লাইনটা মেন লাইনে আসছে I charger. তাহলে এইখানে ICR HR ICHR এই লাইনটা আসছে। তো এখানে তাহলে আমরা দুইটা এই সার্কিট দেখতে পেলাম। তো দেখেন এখানে আমরা চার্জিং সার্কিটটা দেখতে পাচ্ছি, এখানে চার্জার ইন হয়েছে, এখানে একটা 27 পিকোফ্যারাডের একটা ক্যাপাসিটর, এখানে একটা ফিউজ আছে F200, তারপর একটা ভেরিয়েবল রেজিস্টরের মতো দেখা যাচ্ছে, তাই না? V2201, এটা 30 ভোল্ট এত জে, এটা আসলে রেজিস্টর না, রেজিস্টরের চিহ্ন দেওয়া, এটা ভেরিয়েবল রেজিস্টরের চিহ্ন দেওয়া। এখানে দেখি একটা কয়েল রয়েছে, এই তাহলে এফ আর এখানে কয়েল। আমরা এটা একটু বোর্ডে দেখি যে আমরা পাই কিনা। F200 fuse, তাহলে ফিউজটা আমরা এখানে যে ফিউজ, এটা ফিউজ, আর এটা কি এই রেজিস্টর। তো আমরা এটা কিভাবে দেখব যে ফিউজ, ফিউজের পর কয়েল L202। তাহলে এটা আমরা 7 নাম্বার পেজে যাব, এই সার্কিট ডায়াগ্রামের 7 নাম্বার পেজে, 7 নাম্বার পেজে যেয়ে দেখবো আমরা মিলাইতে পারি কিনা।
আমাদের একটু জটিল মনে হতে পারে যাদের, তাদের জন্য ভালো। এই যে L202 আর F200, এটা হলো রেজিস্টার, এটা হলো ফিউজ, আর এটা হলো ইন্ডাক্টর। আর এখানে আছে V201। আমরা একটু বোর্ডে যাব, বোর্ডে যাই। এই যে এই দুইটা, এটা এল ইন্ডাক্টর, এই ইন্ডাক্টর দেখছেন ক্যাপাসিটরের মতোই কিন্তু কালো, আর এই ক্যাপাসিটর এটা বাদামি রঙের, আর এটা হলো ফিউজ, মানে এটা চার্জিং এর জন্য। চার্জিং পয়েন্ট কোথায়? এই যে এটা চার্জিং পয়েন্ট, এটা থেকে এইখানে আসছে, ফিউজ দিয়ে আসছে। তো আর কি আছে এখানে যে চার্জিং এর জন্য আমরা 1 নম্বর পেজে গেলে দেখতে পাবো। একটু জটিল মনে হইলে ভালো, যদি সহজ হয়ে যায়। এইখানে দেখি আমরা 201, এটা আমরা পাইছি, এই দুইটা পেয়েছি। এখন হলো 20201 V201, এইটা ভি যেহেতু দেওয়া, এটা আসলে ভোল্টেজ রেগুলেটর। এটা একটা দুই পিন দেখাইছে যদিও এখানে, কিন্তু আসলে এটা দুই পিন না। আমরা একটু দেখি, 7 নম্বর পেজে যাই। এই ফাইলটা আপনার যখন পাবেন হাতে তখন আরো খুব সুবিধা হবে, একটু প্রিন্ট করে নেবেন আপনার। এটা দেখেন V20, এটা ভোল্টেজ রেগুলেটর। এই যে V201 voltage regulator, এটা দেখতে কেমন আমরা একটু খেয়াল করি, এটা দেখতে কেমন। এই যে V201, এখানে দেখেন V201 এই সার্কিটে আমরা খুঁজেই পাচ্ছি না, আছে এখানে দুইটা ক্যাপাসিটর, একটা ক্যাপাসিটর একটা ইন্ডাক্টর, আর কিছু নাই। কিন্তু আমরা সার্কিটে কি এখানে V201 এটা পেয়েছি, আর R403 resistor. আচ্ছা, এই যেটা ক্যাপাসিটরের মতো দেখতে, এইটি এখানে ভি ছিল, তাহলে এটা ক্যাপাসিটর দিয়ে এই কাজটা করা হয়েছে। এই যে এটা রেজিস্টর, এটা ইন্ডাক্টর, এটা ক্যাপাসিটর, কিন্তু এটা ভোল্টেজ রেগুলেটর হিসেবে কাজ করছে। কিভাবে করছে এটা, যে চার্জ ডিসচার্জের মাধ্যমে কিভাবে কি করেছে আমরা ধারাবাহিকভাবে আরো যখন দেখবো তখন জানবো। কিন্তু আমরা এখন দেখি যে এটা এইখানে কি V201, ওইখানে আমরা ক্যাপাসিটর পেয়েছি। আর আমরা সার্কিটে V201 যদি যাই 7-এর 1 নম্বর পেজে, তাহলে আমরা কি পাবো, V201 30 volt 0.1 J, যেহেতু জে দেওয়া আছে এটা আসলে ক্যাপাসিটর, দেখছেন? তাহলে V204 30 volt J দেওয়া, এটা একটা ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের মাধ্যমে এখানে ভোল্টেজ কি করছে, নিয়ন্ত্রণ করছে। তাহলে যেহেতু আমরা কাজটা শুরু করছি আর একটু দেখে নেই যে এখানে C 217, তো এই পর্যায়ে আমরা আর কিছু জিনিস দেখার চেষ্টা করি, যেমন C217 এটা 27 পিকোফ্যারাড, এখানে সি তাহলে 217, 215, 216, এই তিনটে আগে একটু দেখে নিই আমরা, তাই না? এগুলো যেহেতু পেয়েছি, সি 217, 15, 16, 17, সি 215, 16, 17, তাহলে আমাদের যেতে হবে আবার 7 নাম্বার পেজে। 15, 16, 17, আমরা এইখানে দেখেন সি 15, 16, 17 পাইনি, তাহলে এইখানে দেখি আমরা দেখেন 16, 15, সি 15, 16 আর 17টা বের করতে হবে, তাই তো? 17টা আমরা পেতে পারি না পেতে পারি, দেখে দেখা যাক। তাহলে সি 215, 16, 17 আমরা একটু দেখি, সি 215, 16, 17, সি 215, 216, 217, 15-র কাছেই থাকতে পারে, দেখি আমরা পাই কিনা। সি 215 পাইনি, এইখানে দেখি আমরা এখানে 17, এখানে সি 217 না, তাহলে এটা আমরা অডিওর আশেপাশে দেখি সি 10, সি 215, একটু খেয়াল করেন, 47, 213, 218, C 215 এবং 216 পেয়েছি, 17টা আমরা খুঁজে পাইনি। C 19 পেয়েছি, C 217, ঠিক আছে। তাহলে আমরা যে অংশটা দেখতে পারলাম আমাদের এইখানে সার্কিটের এই সার্কিট অংশটুকু আমরা এই সার্কিটের এই অংশটুকু হলো চার্জিং সেকশন। এখানে fuse, voltage regulator, inductor, capacitor দিয়ে করা হয়ে এইখান দিয়ে এই এটা ডিভাইডেড রেজিস্ট্যান্স ডিভাইড করে এইখান দিয়ে একটা লাইন নিয়ে যাওয়া হয়েছে। এটা ডিভাইড করে এই লাইনটা ভি চার্জার, দেখছেন ভি চার্জার আর একটা I charger, V charge একটা I charge, হ্যাঁ দুইটা আসছে। এটা চার্জিং আইসি, চার্জিং আইসি দেখেন অনেকগুলো গ্রাউন্ড, অনেকগুলো গ্রাউন্ড, এনসি, অনেকগুলো এনসি। এইখানে এই পয়েন্টে এই দিক দিয়ে চার্জ হবে, আর এই দিক দিয়ে ভি ব্যাটারি যাবে, ব্যাটারিতে যাবে, ভি ব্যাটারিতে যাবে, আর কিছু না, এই ব্যাটারিতে যাবে। আর 200 কি রেজিস্টারের মাধ্যমে, আর 200 রেজিস্টারের মাধ্যমে ব্যাটারিতে যাবে। এই দেখেন ব্যাটারি, ব্যাটারিতে এটা ব্যাটারি লাইন, এটা ব্যাটারি লাইন, ঠিক একই ব্যাটারি থেকে আসছে যে লাইন, ঠিক আছে। তো আমরা এটা ব্যাটারি লাইন, এটা কোথা থেকে গেছে এইখান থেকে, তাহলে এইখান থেকে এখানে রেকটিফায়ার আছে, এখানে PWM power pulse width modulation ব্যাপারটা দেখছি, SFPS আমরা দেখছি পালস ওয়াইড মডুলেশন, এটাও এখানে রয়েছে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদিও একটু টেকনিক্যাল, হয়তো বোধগম্য না হইতে পারে কারো, তবে যে কি বোধগম্য না হয়েছে সেটা একটু বলবেন, আর হলো যে কমেন্ট করবেন কি চান। তা আমরা কিন্তু বেসিক আরো ইজি করে দেখাবো, একটু কঠিন দেখাইলাম, একটু কঠিন সার্কিট ডায়াগ্রাম অ্যানালাইসিস দেখাইছি, তো আরো ইজি, অনেক ইজি করে দেখাবো। আপনারা গত দুটো ভিডিও দেখেন, দেখে পার্টসপত্রগুলো চেনেন, যেটা না বুঝেন অবশ্যই ফোন করবেন কিংবা কমেন্টস করবেন, আমরা আপনাদের হেল্প করব। এখানে আমরা এই বেসিক কোর্স আমরা আপনাদের সম্পূর্ণ ফ্রি ভাবে করাবো। যারা আমাদের বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করে কাজ করতে পারেননি, ট্রেনিং করার পরেও যদি কোনো ল্যাকিংস থেকে থাকে আপনি অবশ্যই কমেন্টস করবেন, আমরা এটা সলিউশন করে দেব। এবং এতে আপনারা উপকৃত হলেই এটাই আমাদের পাওয়া, এর চেয়ে বেশি কিছু চাওয়া নাই। ধন্যবাদ সবাইকে।